টিকটক অ্যাকাউন্ট চালাচ্ছেন অথচ যে ফর you অপশনটাই চালু করেন নাই, তাহলে ভিডিও ভাইরাল হবে কিভাবে? এই যে দেখেন আমি ফর you option চালু করে দিচ্ছি, এই যে টিক চিহ্নতে ক্লিক করলাম, এখন আমার ফর you option চালু হয়ে গেছে। যেই কয়টা ভিডিও ছাড়বো ওই কয়টা ভিডিও ফর ইউতে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে। কিভাবে আপনি এই ফর you অপশনটা চালু করবেন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? শুধু ফর you option চালু করলে হবে না, এখানে সেভে ক্লিক করে সেভ করতে হবে। তাহলে আমাদের এখানে লিখতে হবে ফর you feed, ঠিক আছে? এভাবে করে লিখতে হবে, আমি লিখে দিচ্ছি। তো আমি এখানে আরো একটা কারিশমা করলাম, যে দেখেন ফর you লাগাই এরপর হৃদয় লাগাই দিচ্ছি, কি জন্য? আমার এই অ্যাকাউন্টের নাম হয়েছে হৃদয়, ঠিক আছে? এই জন্য আমি ফর you লাগাই হৃদয় লাগাই দিচ্ছি, তাহলে আপনার ভিডিওগুলো আরো বেশি ভাইরাল হবে, কারণ আপনার ভিডিও ফর you ফিডে যাবে। আপনার নামের সাথে যখন ফর you ফিডের সাথে মিল থাকবে তখন কিন্তু আরো দুর্দান্ত কাজ করবে। এই জন্য এটা আমি বুদ্ধি খাটিয়ে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকজনে আপনার টিকটক অ্যাকাউন্টের নামটা এখানে লাগাই দিবেন, তবে কোনো গ্যাপ থাকা যাবে না, সবগুলো একসাথে মিলিয়ে লাগাই দিবেন। তো আমরা যখন সেভ অপশনে ক্লিক করে দিলাম, এখানে এই বাটনটা অবশ্যই অন রাখতে হবে, এটা যদি অন না রাখেন তাহলে কিন্তু ফর ইউতে যাবে না। তো এই যে দেখেন আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম, এখন কিন্তু আমাদের সেভ হয়ে গেছে। এই যে এখন আমার ভিডিও ফর ইউতে যাবে, আমার যারা ফলো করছে তাদের কাছে যাবে, যারা যাদের সাথে আমার সাথে ফলো ব্যাক আছে তাদের কাছে যাবে, যারা আমাদের লাইভ দেখে তাদের কাছে যাবে। বাংলাদেশে তো লাইভ চলে না, যারা বাংলাদেশের বাহিরে আছেন, প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের ভিডিও যারা আপনাদের লাইভ দেখে তাদের কাছেও যাবে। অসাধারণ না? দেখেন অ্যাড কিওয়ার্ড, অ্যাড কিওয়ার্ডে ক্লিক করলাম, আমরা চাইলে এখানে আরো কিওয়ার্ড যুক্ত করতে পারি, for you feed, voice video. আমরা যে ধরনের ভিডিও তৈরি করি আমাদের সেই ভিডিওর মানে ছোট ছোট করে এখানে ওয়ার্ড লিখে দিব, তারপর আমাদের নাম লিখে দিব, তাহলে মানুষ খুব দ্রুত আমাদের ভিডিও পাবো, আমাদের ভিডিওগুলো ফরওয়ার্ডে যাবে। এই অপশনটা কিভাবে চালু করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অপশনটা তো আমি চালু করছি, আপনি কিভাবে চালু করবেন? এটা একটা আমার ফ্রেন্ডের আইডি, আমি তার আইডিতে ফর you অপশনটা চালু করে দিচ্ছি, তার ভিডিওগুলো ফর ইউতে যাইতো না, এখন থেকে তার ভিডিওগুলো ফর ইউতে যাবে। আচ্ছা, এই যে ফর you option চালু করার জন্য প্রথমে আপনার টিকটক আইডিতে চলে আসবেন। টিকটক আইডিতে আসার পর থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এই যে নিচে আছে সেটিংস এন্ড প্রাইভেসি, এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে ফর your খেলা, এই যে দেখেন এখানে লেখা আছে কন্টেন্ট, ভিডিওর মতো, ঠিক আছে? কন্টেন্ট মানে এখানে আপনার কন্টেন্ট নিয়ন্ত্রণ করা আর কি, এটা তো বুঝেন না, না বোঝার কারণে তো ভিডিও ভাইরাল হচ্ছে না রে ভাই। এই যে কন্টেন্টে ক্লিক করবেন, কন্টেন্টে ক্লিক করার পর এখানে লেখা আসবে যে কিওয়ার্ডস, ঠিক আছে, ফিল্টার কিওয়ার্ডস, এখানে এটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর অ্যাড কিওয়ার্ডে ক্লিক করবেন। অ্যাড কিওয়ার্ডে ক্লিক করার পর প্রথমে এই বাটনটা অন থাকবে, এটা অন করে রাখবেন, এটা অফ করবেন না। অনেকে ভাববেন না এটা কেন অন হয়ে আছে, এটা আমি অফ করে দিব, এটা অন অফ করার কোনো দরকার নেই। এই যে এখানে আপনি প্রথমে লিখবেন ফর you, তারপর আপনার নামটা দিয়ে দেন, দোনোটা একসাথে খাবা খাব মিলিয়ে দেন, তারপরে ক্লিক করবেন আপনি for you, following, followers, live, এরপর এগুলো সাইডটা ক্লিক করে দিবেন। ক্লিয়ারে টিপ দেওয়ার দরকার নেই, এখানে সেভে ক্লিক করে দিবেন, সেভ হয়ে যাবে। তাহলে আপনার ফর you option চালু হয়ে গেছে। এখন ফর you option চালু করার সাথে সাথে কি ভিডিও ভাইরাল হবে? না ভাইয়া, সাথে সাথে আপনার ভিডিও ভাইরাল হবে না। ভাই হন এবং আপু হন, সাথে সাথে ভিডিও ভাইরাল হবে না। ফর you option চালু করার পর আপনি যখন রেগুলার ভিডিও দিয়ে যাবেন তখন ধীরে ধীরে আপনার ভিডিওগুলো র্যাঙ্কিং এ যাবে, ধীরে ধীরে ফর ইউতে যাবে, তারা ভিডিও আপনার দেখবে, তখন আপনার ভিডিও ভাইরাল হবে। তবে এখানে আরো একটা কারণ আছে, এটা ভালোভাবে মাথায় ঢুকাইতে হবে, না হলে ভিডিও ভাইরাল হবে না। আপনার For You option না, পুরো টিকটকের যত সেটিংস আছে সবকিছু ঠিক রাখলেও আপনার ভিডিও ভাইরাল হবে না যতক্ষণ পর্যন্ত এই বিষয়টা আপনার মাথায় ঢুকবে না। সেটা হলো ট্রেন্ডিং নিয়ে ভিডিও তৈরি করতে হবে। আপনি যে ভিডিওটা তৈরি করতেছেন ওই ভিডিওটা কতটুকু ট্রেন্ডিং এ আছে, সেই কথাবার্তাগুলো বর্তমানে কতটুকু ট্রেন্ডিং এ আছে, এটা কতটা নতুন ভিডিও, এটা কিন্তু মানুষ দেখবে। আপনি যদি অন্য কাউকে কপি করেন তা সেটা তো হবে না। ধরুন আপনি একটা সেলিব্রিটিকে নিয়ে একটা কপি করলেন, এটা তো সে করছে, এটা দিয়ে হাজার হাজার মানুষের ভিডিও তৈরি করছে, এটা দিয়ে আপনি কপি করলেও কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে না। আপনি নতুন কিছু করে দেখাইতে হবে যেটা এখন পর্যন্ত কেউ দেখে নাই। যেমন অ্যালেক্স সবুজ বাইং মাছ ধরে সে ভাইরাল হয়েছে, হ্যাঁ, যেমন যে অপু ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এগুলো বলে সে ভাইরাল হয়েছে। মানে এগুলো কিন্তু নতুন। এর আগে কি আপনি এই ধরনের ভিডিও দেখছেন? তাদের কাছে আমরা প্রথম দেখছি, এগুলো মানুষের ভালো লাগে, এই জন্য এগুলোতে অনেক বেশি লাইক কমেন্ট করছে। আর সে হ্যাঁ ভাই হ্যাঁ ভাই একদিনে বলে সে ভাইরাল হয় নাই। এভাবে সে করতেছে করতেছে করতেছে, একটা পর্যায়ে যায় এই ভিডিওগুলো মানুষ দেখে, মানুষ এটা নিয়ে সমালোচনা করে, অনেকে গালি দেয়, অনেকে ভালো কথা বলে, হ্যাঁ, অনেকে হাসে। তো এইভাবে করতে করতে তারা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তাহলে আপনার ভাইরাল হইতে হলে অবশ্যই নিজের কিছু করে দেখাইতে হবে, আপনার ভিডিওর কোয়ালিটি ভালো থাকতে হবে। যদি আপনি ভয়েস ভিডিও করেন আপনার ভয়েস কোয়ালিটি ভালো থাকতে হবে, সেটা একেবারে নতুন হইতে হবে। এখন ভাবতে পারেন ভাই নতুন ভয়েস কই পাবো, ট্রেন্ডিং এ যে ভয়েসগুলো এগুলো তো সেলিব্রিটিরা দেয়, তো তাদেরকে আপনি বলছেন কপি করার জন্য না, তাহলে আমি ট্রেন্ডিং নিয়ে ভিডিও কিভাবে বানাবো? আপনার ওই সেলিব্রিটি যেভাবে ভয়েস দিছে আপনি হুবহুব তার মতো দিবেন না, এটাকে আপনি একটু ঘুরাই ঘাড়াই আপনার মতো করে আপনি দিবেন, তাহলে এটা আপনার জন্য নতুন হয়ে যাবে। তাহলে বলবো এই সেলিব্রিটি এইভাবে দিছে, এই ভাই এইভাবে দিছে। এভাবে যখন আপনি রেগুলার ভিডিও দিয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও ভাইরাল হবে। কাদের ভিডিও ভাইরাল হবে না? যারা আজকে কয়েকটা ডুয়েট ভিডিও বানাচ্ছেন, কালকে ভয়েস ভিডিও বানাচ্ছেন, পরশু দিন আরেকজনের ভয়েসের সাথে লিপসিং করছেন, তারপরের দিন একটা ডান্স করছেন, তাদের ভিডিও কখনো ভাইরাল হবে না। কারণ টিকটক বুঝতেই পারবে না যে আপনি কোন ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করেন। যখন আপনি রেগুলার একটা ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিওর সিস্টেম এক থাকবে সেলিব্রিটিদের মতো, তখন কিন্তু ধীরে ধীরে আপনার ফলোয়ার্সদের কাছে আপনার ভিডিওগুলো পাঠাবে। তবে আপনার ফলোয়ার্সদের কাছে যে ভিডিওগুলো পাঠাবে, আপনার ফলোয়ার্সরা অবশ্যই ভিডিও দেখতে হবে, তাদের মনের মতো করে আপনি সেই ধরনের ভিডিও তৈরি করতে হবে। এখন আপনি বললেন ভাই আমার ভিডিওতে অনেক সুন্দর, আমার ভিডিওতে অনেক এডিটিং করি, আমার ভিডিওতে ভয়েস অনেক ভালো দিই, আমার ভিডিও অনেক সুন্দর। আপনার ভিডিও আপনি সুন্দর বললে হবে না, যাদের কাছে আপনি ভিডিওগুলো পাঠাচ্ছেন তারা আপনাকে সুন্দর বলতে হবে, তাদের থেকে ভালো লাগতে হবে, সেই অনুযায়ী ভিডিও বানাতে হবে। আর এখন দুই হাজার পঁচিশ সালে তো আপনি ওই যে আগের চব্বিশ তেইশ বাইশ বিশ সালের ভিডিও তৈরি করলে হবে না, বর্তমানে অনেক কঠিন। এখন লাখ না হাজার, এই যে লাখ না কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ইউজার ইতিমধ্যে টিকটক প্ল্যাটফর্মে চলে আসছে। তাই তাদের মাধ্যমে আপনার প্রতিযোগিতা করতে হবে। যে কোটি কোটি মানুষ আছে তাদের মাধ্যমে আপনার প্রতিযোগিতা করে উপরের দিকে উঠতে হলে তাহলে তাদের থেকে ভালো কোয়ালিটির ভিডিও আপনি তৈরি করতে হবে, তাদের থেকে ধামাকা কিছু আপনি মানে দেখাইতে হবে। তারা যেটা করতেছে সেটা করবেন না, আপনি আপনার নিজের মতো করবেন। এইগুলো যদি মেনে চলতে পারেন তাহলে এই যে ফর you feed যেটা দেখাইছি এটা যদি আপনি অন করেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আমি যেভাবে ফর you option চালু করতে বলছি আপনি সেম নিয়মে ফর you option চালু করছেন, কিন্তু আমি আপনাকে এত সময় যে কথাবার্তাগুলো বললাম সেগুলো আপনি একটাও মেনে চললেন না, ওইভাবে আপনি টোটালি কোনো ভিডিও বানাচ্ছেন না, তাহলে আপনার জন্য ভাই যেই লাউ সেই কদু, কোনো লাভ হবে না, আইডি সেভাবে ডাউন হয়ে থাকবে। কথা বুঝাতে পারছি? তাহলে ফর you অপশনের পাশাপাশি অবশ্যই আমাদের কন্টেন্টের দিকে মনোযোগ দিতে হবে। আপনি টিকটকে যতই কিছু করেন না কেন, যদি আপনার কন্টেন্ট ঠিক না থাকে, আপনি মানুষের মন না বুঝতে পারেন, ততদিন পর্যন্ত আপনার ভিডিও ভাইরাল হবে না, হবে না। আশা করি বুঝতে পারছি। তো সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।